নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি মরহুম বিশ্বনন্দিত মুফাসসির আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের কবরের পাশে দাঁড়িয়ে। এখানে দাঁড়ানোর সঙ্গে সঙ্গেই আমার অতীতের কিছু কথা মনে হয়ে গেল। আমি একটি বই পড়েছিলাম, উনি এই বর্তমান সময়ে যে বাংলাদেশে যে ঐক্যের ডাক দেওয়া হয়েছে বিভিন্ন ইসলামী আন্দোলনের, বিভিন্ন ইসলামী দলের মধ্যে, এক সময় আমিরে জামাত অধ্যাপক গোলাম আজম সাহেব, উনি ওনাকে এই ঐক্য পরিষদের সভাপতি নিযুক্ত করে দিয়েছিলেন। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব অক্লান্ত পরিশ্রম করে বিভিন্ন দলের কাছে গিয়ে বুঝিয়েছিলেন। নানা শত চেষ্টা করার পরেও তখন এক হতে পারে নাই। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব উনি আমাদের মাঝ থেকে চলে গেছেন। হাদিসে আছে, একজন আলেম মারা যায়, একটা জগৎ মারা যায়, কিন্তু আমরা যাকে হারিয়েছি ওনাকে আমরা আর ফিরে পাবো না। আল্লাহ পাক ওনাকে যেন জান্নাত নসিব করেন, এ আশা ব্যক্ত রেখে এ কথা এখানে শেষ করছি। আসসালামু।